বর্ণাঢ্য শোভাযাত্রা, বিজয় মিছিল, সাংসদ নিজে হাজির ছিলেন, কি বলবেন
এটা একটা দেখুন, dankuni র মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছেন। এটা সাংসদ তাদের সঙ্গে একবার ভোটের পরে দেখা করে গেলেন। আমরা তৃণমূল কংগ্রেস করি, সাংসদ বলেছিলেন আমি ভোটের আগে নয়, আমি ভোটের পরেও আসি। এখানকার সিপিএমে যিনি প্রার্থী হয়েছেন তিনি বলেছিলেন মিস্টার ইন্ডিয়া, সেই জন্য আজকে আমাদের স্লোগান ছিল যে মিস্টার ইন্ডিয়া জিতে গেল, মিস ইউনিভার্স পালিয়ে গেল। সেটাই আমরা বলেছিলাম। সাংসদের এটাই বার্তা আজকের জন্য। এই আনন্দমুখর দিনে ব্যান্ড পার্টি বাজছে, সেখানে আমরা সব মিছিল করে বুঝিয়ে গেলাম সাংসদ আগামী পাঁচ বছর আপনাদের সাথেই আছে।
বলছি দাদা, আপনি ভোটের আগেও বলেছিলেন যে ভোট যখন যখন ভোট ঘোষণা হয়েছিল সবে, তখন আপনি বলেছিলেন যে serampore Loksabha থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেড় লাখেরও বেশি ভোটে জিতবে। সেটাই দেখা গেল প্রায় এক লক্ষ ছিয়াত্তর হাজারের কাছাকাছি ভোটে উনি জয়লাভ করেছেন।
আমরা যে দলটা করি, আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে সর্বদা রয়েছেন। আমরা মানুষের দরজায় দরজায় যাই, আমরা দরজায় গিয়ে মানুষের মতামত বুঝতে পারি, মানুষ কি চাইছে বুঝতে পারি। যে সাংসদ গত পাঁচ বছর কেন, এবারে বাউন্ডারি পার আমরা বলেছিলাম, গত তিন বছর মানুষের পাশে ছিলেন, মানুষের আশীর্বাদ, মানুষের রায়, মানুষের ভালোবাসা তার পক্ষেই যাবে, এটা আমরা আগেই বলেছিলাম। বলেছিলাম দেড় লক্ষের ওপরে ভোটে জিতবে, পৌনে দু লক্ষ ভোটে সাংসদ জিতেছেন।
দাদা? কোথায় একটা দায়িত্ব কি বাড়লো?
অবশ্যই দায়িত্ব বাড়লো। দেখুন, যত দিন যায়, যখন আমরা আমরা যেমন নতুন কাউন্সিলর হয়েছিলাম, আমাদের কম দায়িত্ব ছিল। আজকে বুঝতে পারি কখনো কখনো অসহ্য লাগে যে বারংবার মানুষের ফোন, রাতে ফোন, কারেন্ট গেলে ফোন, রাস্তা খুললে ফোন। কিন্তু এখন বুঝতে পারি মানুষ দায়িত্ব নিয়েছে, মানুষ কোথাও একটা ভরসা করছে। মানুষের বিপদে মানুষ মনে করে পৌরপিতা হিসেবে, মানুষ মনে করে সাংসদ হিসেবে, মানুষ কখনো মনে করে এমএলএ হিসেবে, যে আমরা ভোট দিয়ে তাকে এনেছি একটা কারণেই, মানুষের বিপদে আপদে দরকারে তাদের পাশে পাবেন। সেই জন্য পাশে পাওয়ার জন্য মানুষ ফোন করে।
dankuni কিছু কিছু ওয়ার্ডে দেখা গেছে যে বিজেপি ভোট পেয়েছে, সেই জায়গায় তোমাদের ভোট কমে গেছে বা মাইনাস হয়েছে, কি তোমরা কি আলোচনায় বসবে?
অবশ্যই আলোচনায় বসবো, তবে এটা লোকসভার গিমিক। মোদি মোদি রাম রাম এসব করে কিছু জায়গায় কিছু হিন্দু ওয়ার্ডে কিছু বিক্ষিপ্ত ভোট হয়েছে। তবে মানুষ এবার বুঝে গেছে, সারা ভারতবর্ষ বুঝেছে, পশ্চিমবঙ্গ বুঝেছে, এদের কোনো স্থান নেই, ভাঁওতাবাজি ছাড়া এদের কোনো জায়গা নেই। আগামী বিধানসভা পৌরসভা যেখানেই দেখবেন ওদের আর কোনো অস্তিত্ব থাকবে না।
বলছি যে এবারেই প্রথম দেখা গেল পনেরো নম্বর ওয়ার্ড লোকসভা ভোটে লিড গেল। এতদিন নির্দলের কাউন্সিলর ছিল, আপনি জেতার পরে এবারে প্রথম দেখা গেল তৃণমূল কংগ্রেস লিড পেয়েছে। এর আগে তৃণমূল কংগ্রেস প্রত্যেকবার পনেরো নম্বর ওয়ার্ড থেকে হারতো।
যিনি কাউন্সিলর ছিলেন বেসিক্যালি তিনি নিজেই জানতেন না তিনি কোন দল করেন। তিনি চোরা পাতা, ছিন্ন পাতা, আপেল, শশা, কলা যা পেরেছেন তাই নিয়ে দাঁড়িয়ে পড়েছেন। কখনো কখনো হয়তো মানুষ ভেবে তাকে ভোট দিয়ে ফেলেছিল, তাই উনি পৌরসভার ভোটটা শুধু করতেন, বিধানসভা লোকসভা করতেন না। আমরা দলের সৈনিক, আমরা দলের সাধারণ সৈনিক, তৃণমূল কংগ্রেস করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা দল করি, মানুষ দেখেছে তৃণমূল কংগ্রেস পাশে আছে, সেই জন্য তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। আগামী দিনে ইচ্ছা থাকবে ভোট যেন আরও বাড়াতে পারি।
ভোটের সময় যখন প্রচার চলছিল তখনও আপনি সংবাদ মাধ্যমে বলেছিলেন যে বিজেপি চার তারিখের পরে বুঝে যাবে যে তারা একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে তাদের কত কষ্ট হয়, আপনারা দেখে নেবেন। সেটা
আমি অত বড় কথা বলছি না, আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছিলাম কবিশঙ্কর বোস এবং দীপ্সিতা ধরকে। আমি দেখুন ক্ষুদ্র নগণ্য মানুষ, তারা বড় বড় প্রার্থী, বলেছিলাম তাদের যদি দম থাকে চার তারিখ বিকেলবেলা সাংবাদিক সম্মেলন করুক, সেখানে আমি একা উপস্থিত থাকবো এবং ওখান থেকে নাক্ষর দিতে দিতে বাড়ি যাবো। তারা, আমি জানতাম তারা চলে গেছে, আবার যখন বিধানসভা আসবে ওদের পতাকা দেখতে পাবেন, ওদের মানুষকে দেখতে পাবেন। এখন ঘরে ঢুকে আছে, এখন লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী এগুলো নিয়ে ওরা চিন্তা করুক। যারা যারা পায়নি আমরা বলবো আসুন, যারা যারা করেননি, যারা যারা ভিক্ষা বলেছেন আমরা তাদেরটা সবার আগে করে দেবো, সেই ভিক্ষাটা সবার আগে নেবেন।
তারাই তো বলেছিলেন যে সাংসদ অপদার্থ, পনেরো বছরে কোনো উন্নয়ন করেননি শ্রীরামপুরে।
আর কথা বলি, আপনারা আবার সবাই তো বিতর্ক করেন যে হাতি চালে বাজার সে, কুত্তা ভোকে হাজার সে। তাই কে কি বললো সাংসদে কিছু নয়, সাংসদ মানুষের উন্নয়ন করতে বেরিয়েছেন, উনি উন্নয়ন করবেন। যারা পেছনে ঘেউ ঘেউ করছেন তারা সবার আগে তার থেকে তার যখন দরকার হবে সাংসদ তাদের উপকার করে দেবেন। সাংসদ তিনি serampore Loksabha র সাংসদ, সমস্ত মানুষ তার কাছে সমান, তাই সাংসদ তাদের উপকার করে দেবেন।
আপনাদের এক পক্ষ টিএমসি নেতৃত্বরা তারা দীপ্সিতা ধরকে টিএমসি জয়েন করার জন্য বলেছেন, কি বলবেন?
হ্যাঁ, বলতে পারবো না, তারা ভালোবেসে বলেছেন যে দীপ্সিতা ধর আপনি এত বড় বড় কথা বলছেন, আমাদের দলে আসুন, ঐক্য কি, সম্প্রীতি কি, সমস্ত কিছু আপনার আমাদের দলে শিখতে পারবেন, যে দলে আছেন সে দলে বুঝতে পারবেন না, ওই জন্য আপনি আমাদের দলে এসে শিক্ষা গ্রহণ করুন, সেই জন্য বলেছেন।
বিজেপি বিজেপি বারবার বলছে যে তৃণমূল হাজার টাকা বারোশো টাকা দিয়ে মানুষকে কিনে নিয়েছে, মানে ভোট কিনে ভোট কেনা মানে মানুষ কিনে নেওয়া, এরপরে তাদের অত্যাচার সহ্য করতে হবে বাধ্য হয়ে।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন এসেছিল, এগারো বছর যদি এই তেরো বছর ধরে আমরা ক্ষমতায় আছি, যদি অত্যাচার থাকতো মানুষ ভোট দিত না। তাই তারা কি বললো এসে যায় না। আর যারা আমাদের মহিলা সন্দেশখালী কাণ্ডে দেখেছেন, আমাদের মা বোনেদের দাম ধার্য হয়েছে দু হাজার টাকা করে, দু হাজার টাকা দিয়ে তারা মিথ্যে মিথ্যে বিভিন্ন রকম অপবাদ দিয়েছেন। তাই তারা হাজার বারোশো নিয়ে যাই কথা বলুক, ওটা আমাদের কাছে ভিক্ষা নয়, ওটা মমতা ব্যানার্জি যে ট্যাক্সের টাকা আমরা দিই সেই ট্যাক্সের টাকা আমাদের ফিরিয়ে দিচ্ছেন আমাদের উপকার হিসেবে। তাই ওটাকে আমরা ভিক্ষা দই না। যারা ভিক্ষা বলছেন তাদের বাড়িতে যাবেন, লক্ষ্মী ভান্ডার স্বাস্থ্যসাথী তাদের বাড়িতেও আছে, এটা দেখে নেবেন।
বিজেপি যে পিঠে খাওয়ার গল্প তুলেছিল সেটা কি তাদের বিরুদ্ধে চলে গেল?
হ্যাঁ, এখন আমি বলি যে পিঠেটা এখন শীতকাল এলে আবার পিঠে বানানো হবে, আপনারা খাবেন। সন্দেশখালি গিমিক শেষ হয়ে গেছে, এখন আপনারা খালি হয়ে গেছেন, আবার আপনারা নতুন জায়গা দেখুন যেখানে পিঠে ছেড়ে অন্য কিছু চপ ফপ খাওয়ানোর গল্প বলবেন, আবার আমরা শুনবো। ভোটের আগে আপনারা আসবে তখন শুনবো। এখন আগামী দু বছর এখন উন্নয়ন নিয়ে আমরা মাতামাতি মাতামাতি করি, উন্নয়ন নিয়ে আমাদের কাছে চিন্তা ভাবনা, মানুষের উন্নয়ন কী করে আরও করা যায়, দুর্নীতি যদি কিছু থাকেও যেন না থাকে।
ছাব্বিশের জন্য কি তৈরি হবে?
ছাব্বিশের জন্য এখন থেকে তৈরি তৃণমূল কংগ্রেস, আমরা পড়াশোনা সারা বছর করি, তাই জন্য আমরা চাই উন্নয়নের মাধ্যমে মানুষের কাছে আশীর্বাদ চাইবো। বড় বড় কথা বলে কুৎসা বলে আমাদের আশীর্বাদ চাওয়ার দরকার নেই।
সামনেই একুশে জুলাই, কি প্রস্তুতি কেমন?
একুশে জুলাই আনন্দ উৎসব হবে, মমতা বন্দ্যোপাধ্যায় আবার দলনির্দেশ দলনেত্রী আমাদের নির্দেশ দেবেন আগামী দিনে তৃণমূলের কর্মসূচি কি, সেই দিন যেটা রেকর্ড ভিড় হবে, মানুষের উৎসাহ উদ্দীপনা অন্যরকম থাকবে। ওদিনটা আমরা রাস্তায় থাকি, রাস্তাতেই থাকবো।
আগের দিন থেকেই রাস্তায়।
সেদিন আমরা রাস্তায় থাকি, মানুষ যাতে সাবধানে আসতে পারে, যেতে পারে।
ভোট মেটার পর অ- অভিষেক বন্দ্যোপাধ্যায় আহ, দল থেকে বিরতি নিয়েছেন কিছুদিনের জন্য, কি বলবেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় জানি না কি বলেছেন, মজা করে বলেছেন, হয়তো একটু ছুটি কাটাতে চান। যেভাবে উনি লড়াই করেছেন, যুদ্ধ করেছেন, হয়তো উনি বলেছেন যে আগামী ছ মাস উন্নয়নে যে যার এলাকায় উন্নয়ন করুন, আবার দলনির্দেশ কি আসবে একুশে জুলাই পর বুঝতে পারবো।